আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। বিষয়টি হলো, পবিত্র রমজানুল মোবারকের রোজা যেমন আমাদের জন্য ফরজ, রোজা কোন কারণে নষ্ট হয়ে যায়, কোন কোন কারণে আমাদের রোজাগুলো ভঙ্গ হয়ে যায়, সেই কারণগুলো যেন আমাদের জন্য ফরজ। আমাদের অজানার কারণে অনেক সময় আমাদের অর্জিত রমজান রমজান শরীফের রোজাগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য প্রত্যেকটা মুসলমান নরনারীকে কোন কোন কারণে রোজাগুলো নষ্ট হয়ে যায় সে বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, এটা আবশ্যক। আমরা জেনে নিব আজকে কোন কোন কারণে আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। এক নম্বর, ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে, অনিচ্ছা সত্ত্বেও বমি করা এক বিষয় আর ইচ্ছাকৃতভাবে বমি করা এক বিষয়। মুখে হাত দিয়ে, গলায় হাত ঢুকিয়ে অথবা পেটে চাপ দিয়ে যদি কেউ বমি করে, সঙ্গে সঙ্গে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। দুই নম্বর, ইচ্ছাকৃতভাবে কেউ যদি কোনো কিছু পান করে, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি কোনো কিছু খায় বা পান করে, কোনো কিছু খাবার খেলে অথবা কোনো পান করলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তিন নম্বর, শরীর থেকে রক্ত যদি গড়িয়ে পড়ে, শুধু রক্ত বের হলেই রোজা নষ্ট হবে না, এমন রক্ত বাইর হয়েছে, গড়িয়ে গড়িয়ে পড়েছে এবং রক্ত পড়ার কারণে আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছেন, এই কারণে আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে, রোজাটা নষ্ট হয়ে যাবে। চার নম্বর, যৌন সম্পর্ক করলে, রমজান শরীফের রোজা রেখে কেউ যদি স্ত্রীর সাথে অথবা কোনো কারণে বা কারোর সাথে যৌন সম্পর্ক করে অথবা যৌন সম্ভোগ করে সহবাস করে, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে। পাঁচ, কোনো মহিলার যখন হায়েজ এবং নেফাস শুরু হয়ে যায়, হায়েজ রোজা রেখেছিল, সে সেহরি খাইল রোজা রাখার উদ্দেশ্যে, সকালের পর তার হায়েজ শুরু হয়ে গেল, তার রোজা নষ্ট হয়ে যাবে, সে আর রোজা থাকতে পারবে না।
আবার নেফাস যদি কারো শুরু হয়ে যায়, অর্থাৎ রোজা রাখার পরে তার নেফাস হলো বাচ্চা প্রসবের পরে যে রক্ত ঝরে, এটাকে বলা হয় নেফাস। তার সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে গেল, রক্ত ঝরা শুরু হলো, অথবা সন্তান প্রসব হলো, তারপরে রক্ত নেফাসের রক্ত শুরু হয়ে গেল। সুতরাং এমত অবস্থায় তার রোজা নষ্ট হয়ে যাবে, এই অবস্থায় তার রোজা আর থাকবে না। ছয় নম্বর, কোনো ইঞ্জেকশন যদি শরীরে পোস্ট করানো হয় বা স্যালাইন, যে ইঞ্জেকশনগুলো শক্তিবর্ধক, অর্থাৎ খিদা নিবারণের জন্যে, আপনার শক্তিবর্ধকের জন্য কোনো ইঞ্জেকশন যদি কেউ শরীরে পোস্ট করে, আবার কোনো স্যালাইন যদি কেউ পোস্ট করে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে, রোজা থাকবে না। তাহলে যে কোনো ইঞ্জেকশন, যে কোনো ঔষধ অথবা যে কোনো স্যালাইন শক্তিবর্ধক বা খাবারের জন্য যেই ঔষধগুলো বা যেই ইঞ্জেকশনগুলো, যে স্যালাইনগুলো আমাদের শরীরে পোস্ট করা হয়, ওই ঔষধ বা এই স্যালাইন অথবা ইঞ্জেকশনের কারণে আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যাবে। সাত, প্রস্রাব অথবা পায়খানা রাস্তা দিয়ে, প্রস্রাব এবং পায়খানা রাস্তা দিয়ে যদি কোনো ঔষধ ঢুকানো হয় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। আমাদের শারীরিক অসুস্থতার কারণে প্রস্রাব এবং পায়খানা রাস্তা দিয়ে অনেক সময় অনেক ঔষধ দিতে হয়, যে ঔষধগুলো দিলে আমাদের শরীরে কাজ করে। আর এই ঔষধগুলো যদি আমরা রোজা অবস্থায় প্রস্রাব অথবা পায়খানা রাস্তা দিয়ে প্রবেশ করানো হয়, ঢুকানো হয়, তাহলে রোজা ভেঙে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে। তারপরে আট নম্বর, নাকে অথবা কান দিয়ে কোনো ঔষধ প্রবেশ করালে, নাক দিয়ে যদি আমরা ঔষধ ঢুকাই অথবা কান দিয়ে যদি কোনো ঔষধ ঢুকাই, নাক এবং কান দিয়ে কোনো ঔষধ প্রবেশ করার এগুলো মস্তিষ্কে যে পৌঁছে, সুতরাং কোনো অবস্থাতেই নাক অথবা কান দিয়ে কোনো ঔষধ ঢুকাইলে আমাদের রোজা থাকবে না, রোজা নষ্ট হয়ে যাবে। তারপরে আট নম্বর হলো, কুলি করার সময় যদি আমাদের গলা দিয়ে পানি ভিতরে ঢুকে যায় তাহলে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। সুতরাং এই সব কারণে আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যায়। আমাদের সকলকে খেয়াল রাখতে হবে আমরা রোজা অবস্থায় যেন এই সমস্ত রোজা ভঙ্গের কারণের প্রতি আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, যে কারণে আমাদের রোজাগুলো একেবারে নষ্ট হয়ে যাবে, রোজাগুলো থাকবে না। রোজাগুলো আমাদেরকে কোনো কোনো রোজা আছে কাজা আদায় করতে হবে, আবার কোনো কোনো রোজা ভঙ্গ করার কারণে কাজা এবং কাফফারা উভয়টাই আমাকে প্রদান করতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলমান নরনারীর আমাদেরকে খেয়াল করতে হবে কোন কোন কারণে আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক যেন এইগুলো জেনে বুঝে আমাদের প্রত্যেককে রোজা রাখার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে, আল্লাহ তাআলা যেন আমাদের পক্ষ থেকে রোজাগুলো কবুল করেন। আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।